বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব দশম অধ্যায়ের ষোলো এবং সতেরো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি, একটি নদীর তীর তীর কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতিকোণ ষাট ডিগ্রি। ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হয়। টাওয়ারের উচ্চতা ও নদীর বিস্তার নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আগে এর আগে যে অঙ্কটা আমরা করেছি ঠিক সেম একই অঙ্কই কিন্তু এটা। এখানে বলা হচ্ছে নদীর বিস্তার। আমাদের ওই আগের প্রশ্নে কিন্তু আমরা সবসময় দেখেছি যে আমরা কিন্তু সবসময় দেখেছি যে প্রথমে কিন্তু আসলে আমাদের বিসির মানটা বের হয়, আর বিসির মান বের হওয়ার পরেই কিন্তু আমাদের দেখব যে বিসির মানটা যদি আমরা ওই এক নম্বর সমীকরণে বসে দিই তাহলেই কিন্তু আমাদের আমাদের এবির মানটা পাই, অর্থাৎ টাওয়ার পিলার বা ওই গাছের উচ্চতা কিন্তু আমরা পেয়ে থাকি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের আমি চিত্রটা একটু ছোট করে দেখাচ্ছি, এ বি সি আর ডি, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এরকমই হবে। এখন দেখো এখানে যে কথাটি বলা আছে, লোকটি একটি স্থান সোজাসুজি অপর তীরে একটি স্থানে যেখানে দেখা আছে যে ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে, আমরা কিন্তু যদি পিছিয়ে যাই তাহলে এটা কিন্তু আমাদের বলা আছে টাওয়ার, টাওয়ারটা কিন্তু আমাদের এবিটা হচ্ছে টাওয়ার, এই টাওয়ারের থেকে পিছিয়ে গেলে তাহলে ওই লোকটি কোন অবস্থানে আছে, সি অবস্থানে আছে। পিছিয়ে গেলে কত, এখানে সি থেকে ডিতে যাবে, তাহলে কত মিটার, বত্রিশ মিটার, তাহলে বত্রিশ মিটার পিছিয়ে যাবে। এখন উন্নতি কোণ প্রথম অবস্থানে কত, এখানে কিন্তু ষাট ডিগ্রি কথা বলা আছে, ষাট ডিগ্রির কথা বলা আছে। তারপরে বলা আছে পিছিয়ে গেলে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়, তাহলে এখানে যা হবে তিরিশ ডিগ্রি, তাহলে প্রথম অবস্থান। এখন কথা হলো যে লোকটি এবং গাছের যে আমাদের টাওয়ারের যে পাদবিন্দু, এই দুইটা বিন্দুর মাঝখানে যেটা আছে সেটাই কিন্তু তোমাদের নদী, কারণ এটা হচ্ছে নদীর এক প্রান্ত আর এটা হচ্ছে নদীর অপর প্রান্ত। এখান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেছে লোকটি, তখন উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমরা যে কথাটি ওই আগের মতোই অঙ্ক, এর আগে যে পনেরো চোদ্দো এবং পনেরো নম্বর অঙ্কটি করেছি একই ধরনেরই অঙ্ক। আমরা তাহলে ষোলো নম্বর প্রশ্নে এখন আমরা যদি সমাধানটা দেখি তাহলে আমরা যে কাজটি করতে হবে, ধরি এখানে টাওয়ার যেটা আমাদের সেটা হচ্ছে এবি, ধরি টাওয়ারের উচ্চতা, আর নদীর বিস্তারটা আমাদের এটা হচ্ছে নদী, এটা হচ্ছে আমাদের নদী, এই এগুলো হচ্ছে বিসি, বি থেকে সি পর্যন্ত নদী, তাহলে বি থেকে সি পর্যন্ত। তাহলে ধরি টাওয়ারের উচ্চতা এবি এবং নদীর বিস্তার সমান বিসি মিটার, ধরি ধরি টাওয়ারের উচ্চতা একই একই অঙ্ক, টাওয়ারের উচ্চতা ধরি টাওয়ারের উচ্চতা সমান এবি মিটার এবং এবং নদীর বিস্তার নদীর বিস্তার বিস্তার সমান সমান বিসি মিটার। আমরা আলাদা কোনো অক্ষর আর এখানে লিখলাম না, অর্থাৎ উচ্চতাকে এইচ ধরা যায়, আবার বিসি সমান এক্স ধরা যায়, তাকে আমাদের এটা ধরার প্রয়োজন না। আমরা এবির মান বের করবো এবং বিসির মানটা বের করবো, কারণ আমাদের টাওয়ারটা হচ্ছে এবি, নদীর বিস্তার হচ্ছে বিসি। তাহলে এখন কথা হলো যে দেখো এই বাহু এটা যদি কোণ হয় তাহলে এটা বিপরীত বাহু, আর এটা আমরা বলতেছি সন্নিহিত বাহু, এটা লম্ব এটা ভূমি, লম্ব আর ভূমি হলে ট্যান দিয়ে করতে হবে। আমরা কিন্তু এই ধরনের কথা বলেছি, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু হলে আমাদের ট্যান দিয়ে করতে হবে। প্রত্যেকটা এরকম দুই ধরনের দুইটা চিত্র যদি অর্থাৎ দুইটা ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা দুইটি বারই কিন্তু ট্যান দিয়ে আমরা এই সমাধানটা করতে পারবো। এখন আসি কোথা থেকে, সি বিন্দু থেকে, সি বিন্দুতে লোকটি কোথায় দাঁড়িয়েছিল, তাহলে সি বিন্দুতে। তাহলে প্রথমে আগে লিখি সি বিন্দুতে উন্নতি কোণ, সি বিন্দুতে সি বিন্দুতে উন্নতি কোণ, সি বিন্দুতে উন্নতি কোণ নাম কি এসিবি, কোণ এ সি বি সমান সমান ষাট ডিগ্রি সি বিন্দু থেকে। তাহলে সি বিন্দুতে উন্নতি কোণ এসিবি সমান সমান ষাট ডিগ্রি। আবার সি বিন্দু থেকে পিছিয়ে গেছে, তাহলে সি বিন্দু থেকে সি বিন্দু থেকে সি বিন্দু থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে মিটার বত্রিশ মিটার পিছিয়ে গেলে পিছিয়ে গেলে ছত্রিশ মিটার পিছিয়ে গেলে সি বিন্দু থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে ডি বিন্দুতে ডি বিন্দুতে ডি বিন্দুতে উন্নতি কোণ ডি বিন্দুতে উন্নতি কোণ উন্নতি কোণ কোণ এ উন্নতি কোণ এ ডি বি সমান সমান তিরিশ ডিগ্রি। একই কাজে কিন্তু দেখো আমরা ওই আগের যে অঙ্কগুলো করেছি ঠিক একইভাবে লিখতে হবে। তাহলে উন্নতি কোণ এডিবি সমান তিরিশ ডিগ্রি। এখন কথা হলো যে আমাদের লিখতে হবে তাহলে সিডির মান কত, সিডি সমান সমান বত্রিশ মিটার। তাহলে সিডি সমান যদি বত্রিশ মিটার হয় তাহলে বিডি সমান কি হবে, বিডিটা দুইটা অংশ, একটা বিসি প্লাস সিডি, তাহলে বি বিডি সমান সমান বিসি প্লাস সিডি হবে। তাহলে বিডি সমান সমান B C plus C D metre metre. তাহলে বিসির মান তো নেই, আমরা বিসি যোগ সিডির মান কিন্তু বত্রিশ, তাহলে যোগ দিয়ে লিখবো মিটার মিটার। এখন আসি আমরা তাহলে প্রথমে আমরা বারবারই বলছি যে আমরা সবচেয়ে বড় কোণ যেটা সেটা নিয়ে আগে কাজটা করতে হবে, অর্থাৎ ষাট ডিগ্রি কোণ নিয়ে, অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পাই।
ত্রিভুজ হতে পাই। তাহলে বিপরীত বাহু আমার এটা, বিপরীত বাহু আর সন্নিহিত বাহু বিসি, এবি এবং বিসি নিয়ে কাজ আমাদের কাজ। তাহলে সেই ক্ষেত্রে আমরা ট্যান দিয়ে করব। তাহলে ট্যান সাথে কোণ থাকবে কোণ এসিবি সমান সমান বিপরীত বাহু হচ্ছে এবি ভাগ বিসি, এবি ভাগ বিসি, ট্যান কোণ ষাট ডিগ্রি, ট্যান এসিবি কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, ট্যান তাহলে আমি বসে দিচ্ছি মানগুলো ষাট ডিগ্রি, আর এবির মানও নেই বিসির মানও কিন্তু আমাদের নেই, তাহলে এবি আর বিসি কিন্তু ফাঁকা থাকবে, এবি আর বিসি। এবার ট্যান ষাট ডিগ্রি মান কত বলে রুট থ্রি সমান সমান এবি ভাগ বিসি। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে রুট থ্রির নিচে এক আছে, তাহলে এবিটা গুণ হবে একের সাথে আর বিসিটা রুট থ্রির সাথে, অতএব এবি সমান সমান রুট থ্রি বিসি, বিসি সমীকরণ নাম্বার দিলাম এক। এবার আমরা দেখো আমরা কাজ করব এবার এবিডি, মাঝখানে যদি এই রেখাটাকে আমি যদি মিশিয়ে দিই তাহলে ত্রিভুজের নাম কি হয় এবিডি। তাহলে ত্রিভুজ আবার এখানে লিখতে পারি আমি আবার আবার ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি। ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো অক্ষর লিখলে কোনো সমস্যা নেই, কিন্তু কোণের ক্ষেত্রে তুমি যেটা নির্দেশ করবে সেই কোণটা অর্থাৎ সেই অক্ষরটি মাঝখানে লিখতে হবে। তাহলে ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে হতে পাই। তাহলে কি পাচ্ছি আমরা ট্যান দিয়ে করব, ট্যান ট্যান সাথে এবার কোণ হবে এ ডি বি, অর্থাৎ ডি কোণ যেহেতু তিরিশ ডিগ্রি তাহলে এরপরে ডিতে আসতে হবে, কোণ এ ডি বি সমান সমান এ বি ভাগ বিডি, এ বি ভাগ বিডি, বিডি। তাহলে এর এখন আমরা যদি মান বসাই ট্যান কত ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি মান বসে দিচ্ছি আমরা। এবির মানও কিন্তু আমাদের দেখো এক নম্বর সমীকরণে আছে, আর বিডির মান কিন্তু আমাদের ওপরে লেখা আছে বিসি প্লাস অর্থাৎ থার্টি টু বা বত্রিশ আমরা যেটা বলি না কেন। এবির মান হচ্ছে root three root three B C, মানগুলো বসে দিব বিসি, আর এখানে আছে বিডি, বিডির জায়গায় বসে দেওয়া যাচ্ছে B C plus B C plus thirty two. এখন টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided root three, one divided. এখন আর আরই গুণ করি তাহলে রুট থ্রির সাথে রুট থ্রিটা গুণ হলে তাহলে থ্রি হবে, থ্রি বিসি হবে সমান সমান, এখন যদি এদিকে গুণ করি তাহলে ওয়ানের সাথে বিসি প্লাস থার্টি টু, অর্থাৎ এখন থ্রি বিসির থেকে একটা বিসি বিয়োগ হবে, থ্রি বিসি মাইনাস বিসি সমান সমান থার্টি টু। এবার three B C minus one B C তাহলে টু বিসি সমান সমান কত? Thirty two. এবার বিসিকে রেখে যদি আমরা টুকে পার করে দিই তাহলে বিসি সমান সমান থার্টি টু ডিভাইডেড টু, অর্থাৎ বিসি সমান সমান ষোলো মিটার। তাহলে বিসি মানে কি আমাদের? বিসিটা হচ্ছে, বিসির মান যেটা বের হলো সেটা হচ্ছে আমাদের নদীর বিস্তার। এবার আমাদের কিন্তু বের করতে হবে, দেখো এই যে এবির মানটা, অর্থাৎ টাওয়ারের উচ্চতা বের করতে হবে। আমাদের কিন্তু বিসির মানটা বের হয়ে গেছে, তাহলে এটা আমরা যদি লিখি তাহলে মিটার লিখে লিখে রাখলাম। এবার আসি বিসি এর মান। বিসি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে কি আছে আমার? তাহলে এবি সমান সমান রুট থ্রি বিসি আছে, তাহলে বিসি এর মানটা আমরা এখন বসে দেব। তাহলে এবি সমান সমান রুট থ্রি গুণন বিসি এর মান আমরা কত পাইছি? তাহলে ষোলো বা সিক্সটিন পাইছি। এটা আমরা যদি এখন গুণ করে দিই তাহলে কত হবে? অতএব এবি সমান সমান রুট থ্রি আর ষোলো যদি আমরা গুণ করি তাহলে two seven point seven one three three আসবে। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম এবির মান, অর্থাৎ এটা হচ্ছে আমাদের টাওয়ারের উচ্চতা আর এটা হচ্ছে আমাদের হচ্ছে নদীর বিস্তার। এই বিসিটা কিন্তু নদীর বিস্তার আর টাওয়ারের উচ্চতা হচ্ছে এবি। তাহলে আমরা এখন উত্তর লিখতে পারি টাওয়ারের উচ্চতা, অতএব টাওয়ারের উচ্চতা টাওয়ারের উচ্চতা টাওয়ারের উচ্চতা সাতাশ পয়েন্ট সাত এক তিন মিটার মিটার প্রায় প্রায় এবং নদীর বিস্তার বিস্তার সমান হচ্ছে ষোলো মিটার। এবার আমরা দেখব হচ্ছে সতেরো নাম্বার প্রশ্নের সমাধান। সতেরো নাম্বার প্রশ্নের সমাধানটা আমাদের যেটা আছে সতেরো নাম্বার এবার আমরা দেখব। দৈর্ঘ্যটা হবে চৌষট্টি মিটার। তাহলে এই চৌষট্টি মিটার খুঁটিটা দেখো, আমরা ধরে নিলাম এই খুঁটিটা হচ্ছে বিডি, ধরি সম্পূর্ণ খুঁটি বিডি সমান হচ্ছে চৌষট্টি মিটার। তাহলে এই বি থেকে এই বি থেকে ডি পর্যন্ত হচ্ছে, আমরা যদি ইন্ডিকেট করে দেখাই তাহলে বি থেকে ডি পর্যন্ত আমাদের হবে হচ্ছে চৌষট্টি মিটার। আমি এখানে একটু ইন্ডিকেট করে দেখে দিচ্ছি, এটা আমরা যদি দেখাই তাহলে এইটুকু হচ্ছে চৌষট্টি মিটার। আমি ইন্ডিকেট করে দেখে দিলাম বি থেকে ডি পর্যন্ত, এখান থেকে বি থেকে ডি পর্যন্ত চৌষট্টি মিটার। এখন এখানে বলা আছে খুঁটিটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন উৎপন্ন করে, খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য। তাহলে এই খুঁটিটা একটি জায়গায় ভেঙেছে, তাহলে সেই ভাঙা বিন্দুটা আমরা দিলাম হচ্ছে এ। তাহলে এ বিন্দুতে খুঁটিটি ভেঙে গিয়ে তাহলে মাটির সাথে এখানে কোণ তৈরি করছে কত ডিগ্রি, এখানে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ তৈরি করবে। তাহলে এখানে আমাদের ভূমির সাথে কত বলা আছে ষাট ডিগ্রি। তাহলে এখন খুঁটিটা যে ওপরের প্রান্ত ভাঙছে, এই ভাঙে কিন্তু এই ভাঙা অর্থাৎ এর থেকে যে এই এর থেকে ডি পর্যন্ত অংশটাই কিন্তু এখন এ থেকে এটা ভেঙে গিয়ে কিন্তু সি বিন্দুতে আসছে, অর্থাৎ ভাঙা অংশ এডি আর এসি কিন্তু সেম একই কথা, অর্থাৎ আমাদের ভাঙা অংশ এডি সমান এসি লিখতে পারবো। তাহলে এই ভাঙা অংশের দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু টোটাল যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা কিন্তু এর থেকে বি থেকে ডি পর্যন্ত হচ্ছে চৌষট্টি মিটার। তাহলে আমরা সতেরো নম্বর প্রশ্নের সমাধানটা যদি করি, তাহলে প্রথমে আমরা যেটা লিখব, ধরি সম্পূর্ণ খুঁটি বিডি, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সমান বিডি, তাহলে সম্পূর্ণ খুঁটি বিডি আর ভাঙ্গা অংশ এডি সমান এসি আর দণ্ডায়মান অংশ হচ্ছে আমার এবি। এই তিনটা জিনিস কিন্তু একটা খুঁটির কয়টা অংশ, একটা হচ্ছে ভাঙ্গা অংশ, এটাই হচ্ছে ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ, আর এটা হচ্ছে দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ। আমি একটু জাস্ট লিখে রাখছি। এটা যদি ভাঙ্গা অংশ হয় তাহলে এটাই তো ভাঙ্গে এখানে সিতে আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের ভাঙ্গা অংশ, কিন্তু এটাও ভাঙ্গা অংশ, এটাও ভাঙ্গা অংশ, তাহলে এসিটাও আমাদের ভাঙ্গা অংশ। তাহলে ভাঙ্গা অংশ দুইটা, তাহলে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশ মিলে কিন্তু সম্পূর্ণ খুঁটি। আমি যদি দণ্ডায়মান অংশ চাই তাহলে ভাঙ্গা অংশকে কাটে কাটতে হবে, আর যদি আমি ভাঙ্গা অংশটা যদি বের করতে চাই দণ্ডায়মান অংশকে কাটতে হবে সম্পূর্ণ খুঁটি থেকে। তাহলে ধরি সম্পূর্ণ খুঁটি, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য, খুঁটির দৈর্ঘ্য, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সমান সমান ধরি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সমান বিডি, বিডি মিটার, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সমান বিডি মিটার। এবার ভাঙা অংশ যেটা সমান আমাদের মান দেওয়া আছে, সম্পূর্ণ খুঁটি বিডি সমান সমান কত আবার সিক্সটি ফোর মিটার দেওয়া আছে, আমরা তাহলে লিখে রাখলাম সম্পূর্ণ খুঁটি বিডিটা আমরা ধরে নিলাম। আর ভাঙ্গা অংশ হচ্ছে এডি সমান এসি, ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ কি আমাদের ভাঙ্গা অংশ হচ্ছে এডি, এডি সমান সমান AC, AC metre, A C metre. আর দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ অংশ কি আমাদের এবি। তাহলে এবি সমান কি হবে, এবি সমান সমান দেখো এবি সমান সমান আমি যদি এবির মানটা বের করতে চাই তাহলে সম্পূর্ণ খুঁটি কি বিডির থেকে আমার এডিরে এডিকে কাটতে হবে, অর্থাৎ এডি মানে এসিকে কাটতে হবে, তাহলে এডি সমান এসি কে কাটতে হবে। তাহলে সম্পূর্ণ খুঁটি কি আমার বিডি, বিডি মাইনাস এডি এডি মিটার। এখন এই বিডি, বিডি মানে কত চৌষট্টি মাইনাস এডি মানে কি আমরা এখন এসি লিখতে পারি, এসি মিটার আমরা লিখলাম। এখন আমাদের কোণ এসিবি সমান ষাট ডিগ্রি, কোণ কোণ এসিবি সমান সমান ষাট ডিগ্রি। এখন আমরা এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। আমাদের যেহেতু ভাঙ্গা অংশের মান বের করতে হবে, তাহলে এটা ভাঙ্গা অংশ আর এটা আমাদের কি, এটা হচ্ছে দণ্ডায়মান অংশ। তাহলে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশ হচ্ছে আমরা যদি বলি বিপরীত বাহু আর অতিভুজ, তাহলে আমরা যদি সাইন দিয়ে করি তাহলে কিন্তু আমরা পাবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের তাহলে আমরা যে কোনোটাই বের করি না কেন এখান থেকে আমাদের কাজটা করতে হবে। তাহলে আমরা এখন ত্রিভুজ এ বি সি, এবিসি সমকোণী, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। তাহলে আমাদের সাইন দিয়ে যদি করি তাহলে সাইনের সাথে কোণ থাকবে কোণ এ সি বি সমান সমান এবি ভাগ এসি, এবি ভাগ এসি। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা সাইন কত ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি। এখন এবির মানটা আমাদের আছে চৌষট্টি মাইনাস এসি, তাহলে sixty four minus A C divided A C. যেহেতু আমাদের ভাঙ্গা অংশকে আমরা এসি ধরেছি তাহলে ভাঙ্গা অংশের দৈর্ঘ্যটাই কিন্তু তোমার বের করতে হবে আমাদেরকে। তাহলে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, সাইন ষাট ডিগ্রি মান, তাহলে চৌষট্টি মাইনাস কত এসি ডিভাইডেড কি এসি। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের যদি রুট থ্রি ভাগ টু আর আর যদি গুণ করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এটাতে যদি গুণ করি তাহলে চৌষট্টির দুগুণ কত হয়, এটা দ্বারা আর আরই গুণ, এটা একবারের সাথে গুণ হবে একবারের সাথে গুণ হবে, তাহলে চৌষট্টি দুগুণ চার দুগুণ আট, চার দুগুণ আট, ছয় দুগুণ কত বারো, একশো আঠাশ বিয়োগ টু এসি সমান সমান রুট থ্রি এসি। এখন আমরা যদি এই টু এসিকে যদি এই পাশে পার করে দিই তাহলে কি হবে, বা এক কাজ করতে পারি আমরা এখানে এটাই আগে যদি লিখি তাহলে root three A C, root three A C, আর এটাকে যদি আমরা পরে লিখি তাহলে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ মাইনাস টু এসি। এখন এই টু এসিকে যদি বাম পাশে নিয়ে আসো তাহলে root three A C plus two A C সমান সমান কত একশো আঠাশ। এবার এখান থেকে যদি আমরা এসিটাকে কমন নিই তাহলে এসিটা কমন নিলে কি হবে, টুটা আগে লিখতে পারো, তাহলে টু প্লাস রুট থ্রি থাকে, কমন নিলাম রুট থ্রি প্লাস টু সমান সমান কত একশো আঠাশ। এবার আমরা যদি এই টুকে আগে লিখতে পারি আর এটা পার করে দিলে কিন্তু আমাদের রুট থ্রি প্লাস টু নিচে চলে যাবে। তাহলে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে যদি কাজটা করি আমি তাহলে এবার এসিকে রাখলাম, তাহলে এখানে একশো কত আছে আটাশ, ওয়ান টোয়েন্টি এইট ডিভাইডেড কি টু প্লাস রুট থ্রি লেখা যায়। এই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম যেটা সেটা হচ্ছে আমাদের কিন্তু রুট মুক্ত করতে হবে। তাহলে রুট মুক্ত যদি করতে চাও তাহলে সেই ক্ষেত্রে টু প্লাস রুট থ্রি আছে, তাহলে আমাদের আরেকটা লিখতে হবে two minus root three, two minus root three, two minus কি রুট থ্রি আমাদের গুণ করতে হবে, সেটা আবার কি একশো আঠাশ ওপরেও লিখতে হবে, রুট যেটা নিচের যেটার দ্বারা আমরা নিচের যেটা বেশি লিখছি সেটা উপরেও লিখতে হবে টু মাইনাস রুট থ্রি। এরপরে আসি দেখো A square minus B square, অর্থাৎ টুর উপরে স্কোয়ার করলে কত হয়, অর্থাৎ দুইয়ের উপরে স্কোয়ার বিয়োগ রুট থ্রির উপরে স্কোয়ার, স্কোয়ার উপরে একশো আঠাশ টু মাইনাস কত টু মাইনাস রুট থ্রি, এবার নিচে হবে চার বিয়োগ তিন এক হয়ে যায়, চার বিয়োগ তিন স্কোয়ার আর রুট কেটে যাবে, এখানে কিন্তু স্কোয়ার আছে, তাহলে চার বিয়োগ তিন, আর ওপরে হবে একশো কত আঠাশ টু মাইনাস রুট থ্রি। এখন এখানে নিচের ওয়ান আর লেখা লাগবে না, তাহলে একশো আঠাশ, এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে সেই ক্ষেত্রে দেখো আমাদের কত আসে, তাহলে একশো আঠাশ নিচের ওয়ান কিন্তু আমাদের লেখা লাগবে না, টু মাইনাস রুট থ্রি। তাহলে আমি যদি আগে বিয়োগেরটা কাজ করি নিই, two minus two minus root three root three যা হবে ইকুয়াল দিলাম, দেওয়ার পর গুণ দিলাম হচ্ছে একশো আঠাশ গুণন ওয়ান টু এইট গুণ করে দিলে চৌত্রিশ পয়েন্ট আমাদের উপরে আসছে চৌত্রিশ দশমিক দুই নয় সাত। ওপরে যদি আমি ক্যালকুলেশন করে যেটা পেলাম কত, তাহলে thirty four point two nine seven four two nine seven divided one, এই ওয়ান কিন্তু আর পরে লেখা লাগবে না, অর্থাৎ three four point two nine seven. তাহলে প্রিয় শিক্ষার্থীরা এসিটাই কিন্তু আমার ভাঙ্গা অংশ, এখানে কিন্তু লেখা আছে ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ হচ্ছে এডি সমান এসি মিটার, অতএব খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, অতএব খুঁটিটির খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য সমান সমান thirty four point two nine seven metre metre প্রায়। তাহলে দশমিকের উত্তরগুলোতে আমরা প্রায় লিখব। প্রিয় শিক্ষার্থীরা আমরা সতেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম থাকবে, এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।